ভাষায় এই পিঠার নাম কি?
শীতের পিঠা, শীতের পিঠা, তেল নোনতা ভেজায় মিঠা, খেজুর রসে হাবুডুবু, ভাবছে খালা ভাবছে, <laughs> পারি না, ভুল গেছি।
দেখুন পিঠা বানাবো কি, সবার হাতে এখন মোবাইল, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত।
<laughs> যাক, আজকে পিঠাগুলো খুব সুন্দর ফুলছে,
একজন পিঠা বানাতেছে, সবাই ব্যস্ত, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, ব্লগ নিয়ে ব্যস্ত।
খুবই সুন্দর ফুলছে।
দেখতে পাচ্ছেন সবাই ব্লগ নিয়ে ব্যস্ত, আমিও এর ব্যতিক্রম না, আমিও ব্লগ নিয়ে ব্যস্ত।
এখানে লাইট একদম কম, লাইটের আলোর জন্য বোঝা যায় না।
আমরা এখন ভাইরাল লোকের কাছ থেকে পিঠা খাবো, যে কারণে আমরা সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। বন্ধুরা, আজকে বানানো হচ্ছে শীতের মাঝে পিঠা। শীতের ভিতরে পিঠা খাবো না তা তো হতেই পারে না।
আজকে আমি লাইভ রেখে আপনাদের দেখাচ্ছি কিভাবে পিঠাটা ফুলছিল, এত সুন্দর একদম ফুলে দেখেন
তা আমরা আসলে আমাদের বাসায় পিঠা বানানো হচ্ছে। তো এই পিঠাটার নাম আপনাদের এলাকায় কি, মানে আপনাদের এলাকায় এই পিঠার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন।
তেলের পিঠা।
দেখতে পাচ্ছেন সবাই ব্লগ নিয়ে ব্যস্ত। দেখুন সবাই সবাই ব্লগ নিয়ে ব্যস্ত, সবাই সবাই ব্লগ নিয়ে ব্যস্ত।
আমারটা থেকে অনেক।
পিঠা বানায় একজন, ভিডিও করে চারজন।
আচ্ছা, লাইভে সবাই জয়েন হয়ে যান, কেউ থাকলে সাড়া দেন।
দেখেন আরেকজন ডেকে ডেকে ভিউয়ার্স আনতেছে। এই পিঠাটার আঞ্চলিক নাম কি, আপনাদের এলাকায় এই পিঠার আঞ্চলিক নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পিঠা ভালো হতে হলে অবশ্যই এই জিনিসটা ভালো হতে হবে। এই জিনিসটার নাম কি আমি জানি না, আটা দিয়ে গুলা করা, আটা পানি মিক্স করে কি জানি একটা বানায়, আটার গুলা না, আচ্ছা এটা হচ্ছে আটার গুলা।
গোলা গোলা আটার গোলা
যদি ভালোভাবে মেরিনেট হয়, মেরিনেট হলেই তাহলে ভালোভাবে ফুলে যাবে।
খুব সুন্দর ফুলছে কিন্তু আজকে পিঠাগুলা। আমি লাইভ দেখাইতেছি, এই পিঠা কিন্তু লুকায়া বানাইতে হয় ফুলার জন্য আর কি, গ্রাম অঞ্চলে।
দেখ এই পিঠা নাকি লুকিয়ে বানাতে হয়।
কিন্তু আজকে লাইভে দেখাইতেছি আপনাদেরকে, একদম সুন্দর ফুলছে দেখেন।
সন্দীপ মন্ডল আমার সাথে যুক্ত আছে।
খুব সুন্দর ফুলছে আজকে পিঠাগুলা।
এই যে পিঠার সাইজ এরকম কেন, বাঁকা কেন? পিঠার সাইজ অনেক সুন্দর।
এই যে, আচ্ছা আরেকটা দিয়ে দেখি কেমন ফুলে।
এবার হবে, এবার হবে, দেখি দেখি, দেখা যাক দেখা যাক, এবার হবে, ফুলবে ফুলবে।
<laughs> বিসমিল্লাহ।
সুন্দর করে ঢালার সময় মনে হয় ইয়া করে সুন্দর করে ঢালতে হবে।
এই যে
ফুলছে ফুলছে, এবার ফুলছে।
কি হলো? হ্যাঁ, একজন দেখতেছে, কে দেখতেছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করেন। আজকে লাইভে রেখে আপনাদেরকে তেলের পিঠা ফুলায় দেখাচ্ছি, কোনো ভিডিও না, এডিটিং না, কিচ্ছু না, একদম লাইভে সরাসরি।
এই পিঠাটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। সন্দীপ ভাই লিখেছে কি হবে, সাড়া দিয়ে, সাড়া দিলে তো বলবে লাইক করো, বন্ধু করো, একই তো গল্প না বলে আপনাকে বন্ধু করার কথা বলবো না, শুধু আমাদের সাথে থাকবেন।
তো বন্ধুরা, কে কে আমার সাথে যুক্ত আছেন এই মুহূর্তে লাইভে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এই পিঠাটার নাম কি?
সবাই চলে আসেন, শীতের পিঠা আর দাওয়াত।
দেখেন, একদিকে পিঠা বানাচ্ছে, আরেকদিকে ব্লগ বানাচ্ছে।
পিঠা খাইতে সবাই চলে আসেন। না, আমি লাইভে।
দেখেন, একদিকে পিঠা বানাচ্ছে, আরেকদিকে লাইভে আছে।
আমি এখন লাইভ করতেছি, পিঠা একদম সরাসরি সবাইকে দেখাচ্ছি।
আমিও লাইভে। সন্দীপ ভাইয়া লেখেন, সন্দীপ মন্ডল লিখেছে তাহলে 2 মিনিট থাকা যায়।
এত সুন্দর ফুলছে দেখেন পিঠাগুলা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সন্দীপ ভাই, আপনি আমার সাথে থাকার জন্য। আপনি কোথা থেকে দেখছেন? আমার যতটুকু ধারণা আপনি ইন্ডিয়া থেকে আমার সাথে যুক্ত আছেন।
আচ্ছা, আমার মোবাইলে লাইভ হচ্ছে।
সন্দীপ ভাই লিখেছে এই পিঠার নাম মালপোয়া, কেউ বলে ভাজা পিঠা।
হ্যাঁ, ইন্ডিয়ানরা মালপোয়াই বলে।
সন্দীপ ভাই, তাহলে আপনি নিঃসন্দেহে আপনি কলকাতা থেকে দেখছেন, কারণ কলকাতা মানুষ এই পিঠাকে মালপোয়া বলে।
হ্যাঁ,
আর আমাদের বাংলাদেশে এই পিঠার নাম বলে তেলের পিঠা, আবার অনেকে বলে বড়া পিঠা।
তেলের পিঠা।
বাংলাদেশের আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে এই পিঠাটার। আমরা আজকে খাবো ভাইরাল মানুষের হাতে ভাইরাল পিঠা খাবো, যে কারণে চলে আসলাম দুইতলায়।
আমরা থাকি পাঁচতলায়।
তো দেখতে পাচ্ছেন এই যে পিঠা বানাচ্ছে, এই পিঠাগুলোতে ভিটামিনের অভাব আছে, যে কারণে পিঠাগুলা এরকম।
না, এটা ঠিক আছে, এই যে।
হ্যাঁ, এই পিঠার সাইজটা ঠিক আছে না?
হুম।
এই পিঠার সাইজটা ঠিক আছে, বাকিগুলো দেখেন ভিটামিনের।
প্রতি পিস 10 টাকা।
প্রতি পিস 10 টাকা।
চাইলে চলে আসতে পারেন।
ভাইজান দেখে লাভ কি, পাবো তো না? অবশ্যই পাবেন, কি বলেন? যদি আপনি বাংলাদেশে আসেন আমার সাথে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ আমি আপনাকে অবশ্যই বানিয়ে খাওয়াবো ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন কি পিঠা খাবো, দেখেন সবাই খালি ব্লগ নিয়ে ব্যস্ত।
আচ্ছা, এবার আমার ছেলের দিয়ে আসেন।
এই তোমাকে বলছে যদি তেলের মাঝে ছাড়ার সময় ধীরে ছাড়তে হবে, ধীরে।
মাশাআল্লাহ, এই যে সুন্দর হয়েছে তো।
এই সন্দীপ মন্ডল ভাইয়া, এই পিঠাটা একটু একটু ফুলছে এবং গোল হয়েছে, আর এই পিঠাটা একটু ভালো হয়েছে। বাকিগুলো দেখুন বাঁকা তেরা বাঁকা তেরা,
না, প্রথম গোলা দুই একটা তো একটু এরকম হয়।
দু একটা এরকম হয় না।
এই যে বাকিগুলো সবগুলো ফুলছে।
সন্দীপ ভাইয়া বলেছে আমার দিদিকে বলুন যখন তেলের মধ্যে ছাড়বে একটু আস্তে করে ছাড়বে, একটু আস্তে করে ছাড়বে। বন্ধুরা, আপনারা যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ওকে।
সন্দীপ ভাই, আপনি আবার কিছু মনে করবেন না, কারণ আমি আপনাকে বলি নাই, আপনি আবার বলে যদি রাগ করেন। যত আস্তে ছাড়তে পারবে ততই সব কটা গুল হবে, ভালো হবে। মানে যত আস্তে ছাড়বা ততই গুল হবে, ঠিক আছে?
হুম।
সন্দীপ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এলাকায় আর কি কি পিঠা খান? আমাদের বাংলাদেশে কিন্তু এই শীতের সময় ভাপা পিঠা খুব জনপ্রিয়। আমি জানি না আপনারা ভাপা পিঠা চিনেন কিনা, ভাপা পিঠা খুবই জনপ্রিয়। আপনাদের এলাকায় কি অবস্থা, কেমন, মানে ভাপা পিঠা কি নামে চিনেন?
এই পিঠায় অনেক তেল তেল লাগে বেশি।
বন্ধুরা, আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করুন। দেখুন দেখুন অবস্থা, কি একটা অবস্থা, একদিকে পিঠা বানাচ্ছে, একদিকে ব্লগ তৈরি করতেছে। এটা কি হলো না হলো তার কোনো খেয়াল নাই।
না, পিঠা খুব সুন্দর হচ্ছে।
সুন্দর হচ্ছে, কই সুন্দর হচ্ছে, এই যে এটা বাঁকা, এটা বাঁকা, এটা।
সন্দীপ ভাই লিখেছে, ভাই সব চিনি, ভাপা পিঠা নামেই চিনি। ওয়াও, তাই নাকি? সিরিয়াসলি আমি সারপ্রাইজ হয়ে গেলাম। কলকাতার কিছু কিছু জিনিস তাহলে আমাদের সাথে মিলতেছে।
এই যে দেখেন একদম লাইভ।
ওয়াও সন্দীপ ভাইয়া দেখেন, এই পিঠাটা অনেক গোল হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে মনে হচ্ছে। আমরা কিন্তু এই পিঠাতে খেজুরের গুড় ইউজ করছি। সন্দীপ ভাই লেগেছে, এখন দিদির সবকটা পিঠা গুল হবে, কারণ তিনি আস্তে আস্তে ছাড়বে, আমি জানি। আমার দিদি অনেক সুন্দর কথা শুনে।
<laughs> হ্যাঁ, thank you.
আজ যাক, অসংখ্য ধন্যবাদ। সারপ্রাইজ হওয়ার কিছু নেই, আমিও বাঙালি। ওকে ওকে সন্দীপ ভাই, আমি অনেক খুশি হলাম আপনার কথা শুনে। আপনার ব্যবহার অনেক ভালো লাগলো আমার, অনেক ভালো লাগলো। বাঙালি কিছু না পারুক খেতে জানে, সোজা কথা, সত্য বলেছেন। আমি গত বছর গিয়েছিলাম আপনাদের এলাকায় সন্দীপ ভাই, গত বছর আমি আপনাদের এলাকায় গিয়েছিলাম। বন্ধুরা, এই পিঠাটার নাম আপনাদের এলাকায় আঞ্চলিক ভাষায় কি, অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সন্দীপ ভাই আমাকে জানিয়েছে ওনাদের এলাকায় এই পিঠাটার নাম হচ্ছে মালপোয়া, এবং সবাই সন্দীপ ভাইয়ের জন্য দোয়া করবেন, সন্দীপ ভাইকে অনেক অনেক ভালোবাসা দিবেন। দেখতে পাচ্ছেন আমার পিঠা, এই পিঠাগুলো হচ্ছে প্রথম,
সিনফা এদিকে আসো, পিঠা খাও।
এই পিঠাগুলো হচ্ছে প্রথম দিয়েছিল, যেখানে বাঁকাতেরা হয়েছে, বাট এখন এই পিঠাগুলো অনেক গুল গুল হচ্ছে। আমি এখন খাবো না, আমরা সবাই মিলে একসাথে খাবো।
আচ্ছা, লাইভে সবাই জয়েন হয়ে যান প্লিজ, আসেন গল্প করি আর পিঠা বানাই। আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, পিঠা এত সুন্দর হয়ে ফুলছে এগুলা। তো আজকে কোনো এডিটিং করব না, একদম লাইভ।
দেখুন সে পিঠা বানাচ্ছে, আবার ব্লগও করতেছে, লাইভও করতেছে। বাবা, পিঠা হয় কি না হয়।
<laughs> না, এই যে খুব সুন্দর পিঠা হচ্ছে কিন্তু, আপনারা প্লিজ সবাই আসেন, জয়েন হয়ে যান।
সন্দীপ ভাই, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আপনি কি করেন ভাই? আপনি পড়াশোনা করেন নাকি চাকরি করেন?
এই পিঠা কিন্তু লুকায় বানাইতে হয়, কিন্তু আজকে সবাইকে লাইভে নিয়ে আজকে আমি পিঠা বানাইতেছি।
একটু কমেন্টে জানাবেন।
দেখেন প্রত্যেকটা পিঠা ফুলতেছে।
তো পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, তাই না? আর যদিও আমাদের বাসায় কখনো এত সুন্দর হয় না, কিন্তু আজকে সুন্দর হচ্ছে।
এই যে আজকে সবাইকে দেখাবো, এই জন্য খুব সুন্দর ফুলতেছে পিঠা।
ভিডিও বানাবো না? আস্তে আস্তে ঢাল, আস্তে। সন্দীপ ভাই বলেছে আস্তে আস্তে দেওয়ার জন্য, ধীরে ধীরে, তাহলে কিন্তু পিঠা ফুলে। হায় হায়, এটা বাঁকাতেরা হয়ে গেছে।
আজকে এটা
আস্তে ধীরে, একেবারে ধীরে, ঠিক আছে?
একটু দেরিতে হয়ে গেছে।
আরে আমি যেখানে থাকি সেখানে পিঠা আর বাঁকা টেরা হওয়ার কোনো সুযোগ নেই। ওটা আমার দিদি ভাই কখনো আমি আসার পরে ভুল করতে পারে না, সে আস্তে আস্তে ছাড়বে। আমি যদি আস্তে আস্তে ছাড়ে একটা পিঠাও দেখবে না।
<laughs> হ্যাঁ, thank you.
ওকে ওকে, ধন্যবাদ, তোমার কথা শুনেছে সন্দীপ ভাই। সন্দীপ ভাই, তুমি কি করো? চাকরি, পড়াশোনা, ব্যবসা? এই যে প্রথমে একটা বাঁকা তেরা হয়েছে, আর বাকিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
সিনফা পিঠা খাও।
আমরা কিন্তু এইটাতে ইউজ করেছি, একটু আটাও ইউজ করেছি, চালের গুঁড়া ইউজ করেছি, তারপর হচ্ছে আর কি কি খেজুরের গুড়, চিনি ইউজ করেছি।
একটাও খায় না।
ওই যে ব্রেড খাইছে।
সবগুলো নেবো, সবগুলো নিয়ে যাবো তুমি, আমাদের জন্য কিছু রাখো, সবগুলো তুমি এই বাঁকা জায়গাটা নিয়ে যাও, এটা তোমার, যাও, আমরা বাঁকা জায়গা খাবো না। সন্দীপ ভাই লিখেছে ছোট্ট একটা সবজির দোকান। ওকে সন্দীপ ভাই, আমি আপনার জন্য অনেক অনেক দোয়া রইল আপনার প্রতি, আপনার ব্যবসার জন্য আল্লাহ তাআলা বরকত দেয়, ব্যবসার জন্য আয় উন্নতি হয়, এবং আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এটা তো বাঁকাতে রয়েছে। কি রে, কি বানালি তুই?
এটা তাড়াতাড়ি দেওয়া হয়েছে এটার জন্য।
এটা তাড়াতাড়ি ধীরে ধীরে দে, ধীরে ধীরে, একেবারে ধীরে ধীরে। হ্যাঁ সন্দীপ ভাই দেখতে পাচ্ছেন একেবারে ধীরে ধীরে ছাড়া হচ্ছে। লিখেছে পিঠার মধ্যে কি কি ইউজ করবেন সেটা বড় কথা নয়, বড় কথা যে ভাজবে তাকে ধৈর্য ধরতে হবে।
রাইট, এই যে খুব সুন্দর হয়েছে।
ওয়াও সন্দীপ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে ট্রিক্স, এই ট্রিক্সটা আমরা জানতাম না, যে কারণে আমাদের যে দেখেন বাঁকাতারা কত সুন্দর বাঁকাতারা, পোলিও হয়ে রোগ হয়েছে এরকম লাগে। দেখুন সেও লাইভে আছে, বাবা বাবা সুন্দর হচ্ছে। গত কয়েকদিন আগে বানিয়েছিলাম নকশি পিঠা। সন্দীপ ভাই, আপনাদের এলাকায় নকশি পিঠার নাম কি একটু কমেন্টে জানাবেন তো, আপনাদের এলাকায় নকশি পিঠাকে কি নামে বলেন?
এখন হচ্ছে শীতের মৌসুম, আর পিঠা তো এই এখনই খাবো, আর সারা বছর তেমন একটা গরমে পিঠা সবাই খায় না, তো শীতের মধ্যে এমনিতেও আমরা।
সন্দীপ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সত্য কথা, আপনি যদি না বলতেন হয়তো বা এত সুন্দর করে ফুলতো না, কারণ সে জানতো না, সে শুধু খাইতেই জানে, কাজ করতে জানে না। সে ধীরে ধীরে যে ছাড়বে এটা হয়তো সে জানতো না।
হুম হুম হুম।
সত্য কথা, আপনি না বললে এত সুন্দর হতো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, পাঁচজন দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন হইতেছে জানান। পাঁচজন জয়েন হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা যে যে আমার সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন যে আপনাদের এলাকায় এই পিঠাটার নাম কি, আপনাদের এলাকায় এই পিঠার নাম কি।
কে কি নামে বলেন? আমরা তো তেলের পিঠা বড়া পিঠা দুইটাই বলি।
সন্দীপ ভাই লিখেছে আমার দিদি ভাই কিরম বলা যাবে না, মানে কিরম বলা যাবে না, ও আচ্ছা কিরম বলা যাবে না, আচ্ছা ঠিক আছে বললাম না।
হুম,
পিঠা কয়টা হলো এখানে? হচ্ছে একটা দুটো তিনটা চারটা, এখানে চারটা নিয়ে গেছে, আরো ছয়টা, চার ছয় 10টা হয়েছে, আমার মনে হয় দুটো হবে।
নিয়ে গেছে তো আরো অনেকগুলো।
সন্দীপ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আপনার পরামর্শে পিঠাটা কত সুন্দর হয়েছে।
এই পিঠাতে প্রচুর তেল লাগে।
আমার দিদি ভাইকে এরকম বলা যাবে না, সে শুধু খায়। না না এরকম বলা যাবে না, দুঃখিত। ঠিক আছে আপনি ঠিক বলছেন।
<chuckles>
বন্ধুরা আপনারা একটু আমাকে কমেন্ট করেন যে আপনারা কোথা থেকে দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
আর দুইটা আছে।
তুমি ভালো করে দেখো ভাই, আমার দিদি আর একটাও পিঠা ভুল করবে না, গ্যারান্টি দিলাম। আমার গুণ এবং আমার দিদি ভাইয়ের গুণ। জি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম। আচ্ছা, তিনজন দেখতেছেন, কে দেখতেছেন কমেন্ট করেন।
সন্দীপ ভাই, আপনার যে সবজির দোকান, কাঁচামরিচ কত টাকা কেজি একটু জানাবেন।
আমাদের বাংলাদেশে তো সবজির দাম প্রচুর।
শীতের ফুলকপির দাম কত বলবেন?
ফুলকপির দাম কত? ফুলকপি কত করে?
আমাদের এখানে এখনো 40 টাকা করে। 6 জন দেখতেছেন, কে কে দেখতেছেন কমেন্ট করেন প্লিজ।
কাঁচামালের দাম ওঠে না এই প্রশ্নগুলো করা বেকার।
দেখেন লাইভে রেখে পিঠা কিভাবে ফুলে সব দেখাচ্ছি আজকে।
কাঁচামালের দাম ওঠে না মানে কি বুঝি নাই আপনাদের?
মানে দাম ওঠে নাই, ওনার ব্যবসা ভালো যেতেছে না নাকি?
ও মানে আমাদের এদিকে তো প্রচুর দাম,
হুম,
কাঁচামালের দাম প্রচুর।
কিনাতে যদি বেশি হয় তাহলে তো।
আমাদের এদিকে 2 লিটার সয়াবিন, 2 লিটার সয়াবিন তেলের দাম হচ্ছে 390 টাকা।
2 লিটার 390 আরো বেশি।
না, 390 তো।
কমেন্ট করেন।
সন্দীপ ভাই আপনি ঠিক বলেছেন।
আজকে খেজুরের গুড় দিয়ে এটা বানানো হয়েছে, আর
দেখুন তার অবস্থা, সে পিঠা বানাবেন না লাইভ করবে।
খুব ফুল ছিল পিঠা, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম একদম লাইভে এসে। আজকে কোনো লুকোচুরি না, একদম লাইভে এসে দেখালাম।
আজকে পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা যারা যারা আমার সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন প্লিজ, আপনাদের এলাকায় এই পিঠাগুলোর নাম কি? সন্দীপ ভাই বলেছে কলকাতাতে এই পিঠার নাম হচ্ছে মালপোয়া পিঠা। তো আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন আপনাদের এলাকায় এইসব পিঠার নাম কি, এই পিঠাটার নাম কি?
বিসমিল্লাহ।
কুমিল্লায় একরকম বলে, ঢাকাতে একরকম বলে, সিলেটে আরেক রকম বলে, এই জন্য আসলে জিজ্ঞাসা করতেছি আপনাদের এলাকায় এই পিঠাটার নাম কি?
আচ্ছা, এই পিঠাটার নাম কিন্তু সিলেট অঞ্চলে কি বলে, আপনারা কেউ সিলেটে থাকলে বলবেন, আমি তো জানি, কমেন্ট করেন, না করলে আমি বলে দিতেছি। কেউ কমেন্ট করে না, কমেন্ট না করলে পিঠার লাইভ আর হবে না, রেখে দিলাম।
সঞ্জীব ভাই ঠিক বলেছেন, আসলে আমার দ্বারা হবে না। লিখেছে আমার দিদি ভাই খুব ভালো পারবে, রেকর্ডিংও করতে পারবে, ভিডিও বানাতে পারবে।
<laughs>
ঠিক বলেছেন, যে রাধে সে চুলো বাঁধে, কিন্তু আমি আসলে পারি না, আমার দ্বারা সম্ভব না। আমি তো সারাদিন অফিসে থাকি, যে কারণে আসলে এগুলো আমার শেখা হয় নাই। তবে মনে হয় শিখে ফেলবো আসলে।
সিলেট অঞ্চলে এই পিঠার নাম হচ্ছে ডুবা পিঠা।
ডুবা পিঠা। ও বন্ধুরা, বাংলাদেশের সিলেটে কিন্তু এই পিঠাটার নাম ডুবা পিঠা।
হ্যাঁ, তো সিলেটে কেউ থাকলে অবশ্যই একটা কমেন্ট করেন, ঠিক বললাম কিনা? সিলেটের কেউ থাকলে কমেন্ট করেন।
বন্ধুরা যারা যারা আমার লাইভে নতুন আছেন, আজকে নতুন আসছেন, অবশ্যই আমার লাইভটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন।
এই পিঠার নাম হচ্ছে ডুবা পিঠা, সিলেটের অঞ্চলে মানুষরা বলে আর কি।
লাইক দেন বা না দেন একটু সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা। হ্যাঁ, এই পিঠাটা আসলে খুব সহজে ফুলে না, আজকে ফুলতেছে আমার এই সন্দীপ ভাইয়ের কল্যাণে।
আজকে অল্প একটু আছে, বাকি এটা
আর একটা হবে, এটাতে একটা হবে নাকি একটু পানি মিশিয়ে দিবি?
না, পানি মিশালে হয় নাকি?
আর একটু পানি মিশিয়ে পাতলা কর, 4-5টা হোক আরো।
<laughs> হুম,
একটু পানি মিশা, 4-5টা হোক আরো।
না, পানি মিশালে হয় না,
আরে পিঠা তো শেষ হয়ে গেল।
এগুলোই তো খায়া শেষ করতে পারবো না।
আচ্ছা, এটা তো পানি মিশালে তো 4-5টা বানানো যেত।
এটা শুধু পানি দিলেই হবে না, এটার সঙ্গে আরো অনেক কিছু দিতে হবে।
সন্দীপ ভাই লিখেছে, ভাই তুমি একটা কাজ ভালো পারবে, সেটা হচ্ছে খেতে পিঠাগুলো। ওকে, আসলে আমাদের কাজই তো পিঠা খাওয়া, ওরা বানাবে আমরা খাবো।
ওয়াও, সুন্দর ফুলে গেছে। না, এটা ফুলছে নি?
সবগুলা ফুলবে, সব।
ওয়াও।
এই যে।
সঞ্জীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কল্যাণে ফুলে গেছে।
সবগুলা পিঠা ফুলছে মাশাআল্লাহ। এই যে দেখেন।
বন্ধুরা, যারা যারা বাংলাদেশ থেকে দেখছেন, আপনাদের এলাকায় এই পিঠার নাম কি একটু কমেন্টে করবেন। সিলেট থেকে যারা দেখছেন, সিলেটে এটাকে বলা হয় ডুবা পিঠা, কুমিল্লাতে বলা হয়
তেলের পিঠা, বড়া পিঠা, আমরা বলি বড়া পিঠা।
বড়া পিঠা। কুমিল্লাতে বলা হয় বড়া পিঠা। তারপরে ঢাকাতে বলে কি পিঠা জানি?
ঢাকাতে মনে হয় তেলের পিঠাই বলে।
ঢাকা মাল পিঠা বলে না কি বলে আমি সঠিক জানি না। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আপনাদের এলাকায় এই পিঠাটার নাম কি।
তেলের পিঠা মনে হয়।
ঠিক আছে বন্ধুরা, একটু কমেন্ট করেন, দয়া করে একটু কমেন্ট করুন। আর আমার লাইভে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আচ্ছা, লাইভটা এখানে শেষ করলাম, পিঠাও বানানো শেষ, আপনাদের সঙ্গে গল্প করাও শেষ।
শীতের ভিতরে পিঠা খাওয়া হবে না তা তো হতেই পারে না। আপনারা দেখছেন কিছুদিন আগে আমি আরো একটি পিঠার ভিডিও বানিয়ে ভিডিও।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।